ভালোবাসা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান অনুভূতি, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি নিশ্চিত যে আপনার প্রিয় মেয়েটি আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, নাকি সে শুধু আপনার সাথে সময় কাটাচ্ছে, মজা করছে, নাকি আসলেই তার মনে আপনার জন্য গভীর ভালোবাসা আছে? অনেক সময় মেয়েরা কথায় না বললেও তাদের আচরণেই তাদের ভালোবাসার প্রমাণ ফুটে ওঠে। আজকে আমি আপনাকে সেই সাতটি আচরণের কথা বলবো, যা যদি আপনি কোনো মেয়ের মধ্যে দেখেন তাহলে বুঝবেন সে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। এই আচরণগুলো কেবল প্রেমের প্রমাণ নয়, বরং তার মনের গভীর অনুভূতির প্রতিফলন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, সে আপনার সুখ দুঃখ সত্যিকার অর্থে অনুভব করে। নিঃস্বার্থ ভালোবাসার প্রথম এবং সবচেয়ে বড় লক্ষণ হলো সে আপনার সুখে সুখী হয় আর আপনার দুঃখে দুঃখী হয়। আপনি যদি কোনো সাফল্য পান, সে আপনার চেয়েও বেশি খুশি হবে। আপনার মুখে হাসি দেখলে তার চোখে চমক ফুটে উঠবে। আবার আপনি যদি মানসিক চাপে থাকেন, কষ্ট পান, তখন সে কেবল শুনবে না, বরং আপনার কাছে থাকবে। আপনার দুঃখ সে নিজের মতো অনুভব করবে। সে আপনার জন্য কাঁদবে, আপনার জন্য ঘুম হারাবে। এটাই নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত পরিচয়। উদাহরণ, আপনি চাকরি পেয়েছেন, সে আপনাকে আলিঙ্গন করে আনন্দে কাঁদবে। আপনি কোনো ব্যর্থতা পেয়েছেন, সে আপনার কাঁধে হাত রেখে বলবে, আমি আছি, তুমি একা নও। এটা ভালোবাসার বাইরে কোনো সম্পর্কে হয় না। নাম্বার দুই, সে আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবে। যে মেয়ে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে কেবল আপনার বর্তমান নয়, ভবিষ্যৎ নিয়েও চিন্তা করে। সে আপনার ক্যারিয়ার, স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, আর্থিক ভবিষ্যৎ সব কিছু নিয়ে উদ্বিগ্ন থাকে। সে আপনাকে বলবে, তুমি এই চাকরি নেবে না, কারণ এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো না, বা তোমার মাস্টার্স করা উচিত, আমি সাহায্য করব। সে আপনার জন্য পরিকল্পনা করে। সে জানে না কি হবে ভবিষ্যতে, কিন্তু সে চায় যে আপনি সুখী হন, সফল হন। সে আপনার সাথে বসে স্বপ্ন দেখে, বাড়ি, পরিবার, ছোট্ট একটা গাড়ি, ছুটির দিনে পিকনিকের পরিকল্পনা। এটা প্রমাণ করে যে সে আপনাকে কেবল একটা মুহূর্তের জন্য নয়, বরং জীবনের সাথী হিসেবে দেখে। নাম্বার তিন, সে আপনার ভুলগুলোকেও গ্রহণ করে। নিঃস্বার্থ ভালোবাসার একটা বড় লক্ষণ হলো সে আপনার ত্রুটি, ভুল, ক্রোধ, অসুবিধা সব কিছুকেই গ্রহণ করে। সে আপনাকে পরিবর্তন করার চেষ্টা করে না, বরং আপনার মতো হতে চায়। সে জানে আপনি নিখুঁত নন, কিন্তু তার ভালোবাসা তার চেয়ে বড়। আপনি যদি রাগ করেন, সে আপনাকে শান্ত করার চেষ্টা করবে। আপনি যদি ভুল করেন, সে আপনাকে ধমক দেবে না, বরং বুঝিয়ে বলবে। এই ধরনের মেয়ে কখনো আপনাকে তুচ্ছ করে না, সে আপনার ভেতরের মানুষটাকে ভালোবাসে। নাম্বার চার, সে আপনার সাথে সময় কাটাতে সবসময় আগ্রহী। ভালোবাসা মানে শুধু মেসেজ করা বা কল করা নয়, আসল ভালোবাসা হলো সময় দেওয়া। যে মেয়ে আপনাকে সত্যিকার ভালোবাসে, সে আপনার সাথে সময় কাটাতে সবসময় আগ্রহী হবে। সে যদি ব্যস্ত থাকে, তবুও আপনার জন্য সময় বের করবে। সে আপনার সাথে দেখা করতে পার্কে আসবে, আপনার সাথে হাঁটবে, আপনার সাথে কথা বলবে। তার চোখে আপনার প্রতি আকর্ষণ থাকবে। এটা প্রমাণ করে যে আপনি তার কাছে মূল্যবান। সে আপনার সাথে থাকলে নিজেকে পূর্ণ মনে করে। নাম্বার পাঁচ, সে আপনার জন্য ত্যাগ করতে প্রস্তুত। নিঃস্বার্থ ভালোবাসার মূল চাবিকাঠি হলো ত্যাগ। যে মেয়ে আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনার জন্য নিজের কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকবে। এটা শুধু সময় বা টাকা নয়, বরং তার স্বপ্ন, আকাঙ্ক্ষা বা ক্যারিয়ারের কিছু ত্যাগও হতে পারে। উদাহরণ, সে যদি বিদেশে পড়ার সুযোগ পায়, কিন্তু আপনার সাথে থাকার জন্য সেটা ছেড়ে দেয়, এটা নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। আবার আপনার অসুস্থতার সময় সে যদি নিজের গুরুত্বপূর্ণ পরীক্ষা বা চাকরির ইন্টারভিউ ছেড়ে আপনার পাশে থাকে, এটাও একই ভালোবাসার প্রকাশ। ত্যাগ মানে কেবল বড় বড় জিনিস নয়, ছোট ছোট জিনিসেও তা প্রকাশ পায়। যেমন সে আপনার পছন্দের খাবার খেতে না পছন্দ করলেও আপনার সাথে খায়, কারণ আপনি খুশি হবেন জেনে।
এই ত্যাগ কেবল বাধ্যবাধকতা নয়, বরং ভালোবাসার প্রেরণায় আসে। নাম্বার ছয়, সে আপনার জন্য উৎসর্গ করে নিজেকে। সবচেয়ে বড় লক্ষণ হলো সে নিজেকে আপনার জন্য উৎসর্গ করে। সে আপনার জন্য পরিবর্তন হয়। সে আপনার পছন্দ অপছন্দ মানে, আপনার মূল্যবোধ শ্রদ্ধা করে। সে আপনার সাথে থাকার জন্য নিজের কিছু ক্ষতি করলেও মনে করে না যে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধরনের মেয়ে কখনো আপনাকে হারাতে চায় না। সে আপনাকে পাওয়ার জন্য সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত। নাম্বার সাত, সে আপনার পরিবারের সাথে সম্পর্ক গড়ে তুলতে চায়। যে মেয়ে আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনার পরিবারের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে চায়। সে জানে আপনার জীবনে তারা গুরুত্বপূর্ণ। সে আপনার মায়ের সাথে কথা বলতে চায়, আপনার বাবাকে সম্মান করে, আপনার ভাই বোনদের সাথে মজা করে। কেন? কারণ সে আপনার জীবনের অংশ হতে চায়। সে চায় না শুধু আপনার সাথে থাকা, বরং আপনার জীবনের সব দিকের সাথী হতে চায়। এটা নিঃস্বার্থ ভালোবাসার একটা গভীর প্রমাণ, কারণ সে তার স্বার্থ ছাড়াও আপনার জীবনের সব কিছুকে গ্রহণ করতে প্রস্তুত। ভালোবাসা কেবল কথায় নয়, আচরণের। যে মেয়ে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে কথায় না বললেও তার আচরণে তা ফুটে উঠবে। এই সাতটি আচরণ যদি আপনি কোনো মেয়ের মধ্যে দেখেন, তাহলে নিশ্চিত হয়ে বলতে পারেন সে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে। তবে মনে রাখবেন, ভালোবাসা দুজনের ব্যাপার। আপনিও তার জন্য একই ভাবনা, একই ত্যাগ, একই উৎসর্গ দিন। নিঃস্বার্থ ভালোবাসা তখনই টিকে যায় যখন দুজনই একে অপরকে মূল্য দেয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।